কথায় আছে না, ঘুরতে কার না ভালো লাগে, সবাই ঘুরতে পছন্দ করে। সেরকম আমিও একজন, ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগে। আমার সাথে আমি আপনাদেরকেও অনেক সুন্দর একটি শহর আজকে দেখাবো, আর এই শহরটি দেখলে আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা গিয়েছিলাম turkey antalya তে। antalya তে যাওয়ার পরে আমরা Pamukkale এই শহরটি ঘুরে দেখতে গিয়েছিলাম। তো ঘুরে দেখার পরে এত বেশি ভালো লেগেছে সেটা আর আপনারা আমাদের সব ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা কি পরিমাণে আনন্দ করেছি এখানে। তো যাওয়ার পথে আমরা কিছুটা রিফ্রেশমেন্ট করে নিই, আর এখানে কিছু শপিংয়েরও জায়গা ছিল, অনেক কিছু ছিল, বাট সবাই ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। যেহেতু আমরা একটা গ্রুপ গিয়েছিলাম, তো সবাই মানে আধা ঘন্টার মতো টাইম ছিল আমাদের কাছে, তো আমরা ঘুরে ঘুরে এইগুলো দেখছিলাম আর শপিং করছিলাম টুকটাক। Pamukkale তুরস্কের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রতি বছর বিশ লক্ষ পর্যটক ভ্রমণ করেন। এটি একসাথে প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক ঐতিহ্য প্রদর্শন করে। Pamukkale হল প্রাকৃতিক বিস্ময় ও ঐতিহ্য সম্পদ এর সাদা টেরেস ও হিয়েরাপলিসের ধ্বংস সবশেষে হাজার বছরের চিকিৎসা, ধর্ম ও সংস্কৃতির গল্প। এখানে আপনারা যাওয়ার পরেই দেখতে পারবেন যে এখানে ভূমিকম্পে কিভাবে ধ্বংসস্তূপ হয়েছে এই পুরা শহরটি, সেটাই আমরা পরিদর্শন করে দেখেছি। এখানে আরেকটি আশ্চর্যজনক জিনিস হচ্ছে উষ্ণ প্রসম প্রসব বনের ক্যালসাইট সমৃদ্ধ পানি পাহাড় বেয়ে নেমে এসে এটা সাদা ট্রাভারাইটাইন টেরেস তৈরি করেছে। এই উষ্ণ প্রসবনকে প্রাচীনকাল থেকেই চিকিৎসাগত গুণসম্মত বলে মনে করা হতো। বিখ্যাত ক্লিওপেট্রার পুল, অ্যান্টিক পুল আজও বিদ্যমান, যেখানে কিংবদন্তি অনুযায়ী ক্লিওপেট্রা স্নান করেছিলেন। তো সব কিছুই আপনারা আস্তে আস্তে আমার সবগুলো ব্লগ দেখতে থাকেন, পেয়ে যাবেন। আর এখানে যে পানিটার কথা বলেছি, সেই পানিটা ওরা মনে করে এই পানি থেকে আপনারা আপনাদের রোগ হলে আপনারা এই পানিটাই ব্যবহার করলে আপনাদের রোগ কমে যাবে, ওরা এটাই মনে করে আর কি। তো আমাদের সাথে যে পর্যটকরা ছিলেন তারাও ঘুরে ঘুরে দেখছিলেন, আমরাও সবাই এখানে দেখছিলাম। তো আমাদের সাথে গাইড ছিল, গাইড আমাদেরকে সব হিস্ট্রিগুলো বলে বলে দিয়েছিল যে কিভাবে কখন কি হয়েছিল। এই তো দেখতে পাচ্ছেন ধ্বংসস্তূপ। এই <clears throat> ধ্বংসস্তূপের কারণে এই জায়গাটা এত বেশি হিস্ট্রিক্যাল হয়ে আছে। তো আমি আপনাদেরকে নেক্সট পার্টে দেখাবো ক্লিওপেট্রা কোথায় শাওয়ার করেছিলেন, আর এই পানিটাই ওরা বলে যে এই পানিটা খেলে নাকি আপনার রোগবালাই কমে যাবে। তো জানি না কতটুকু সত্য, আমরা মানে হাত দিয়ে এমনি দেখেছি, বাট পানিটা খেয়ে দেখিনি আর কি। যাই হোক, এখানে আমরা এই পার্ট এইখানেই শেষ করে ফেলছি। আমি নেক্সট পার্টে আপনাদেরকে দেখাবো ক্লিওপেট্রা কোথায় শাওয়ার করেছিলেন আর সেই শাওয়ারের স্থানটি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর নেক্সট ভ্লগের জন্য ওয়েট করেন।